পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী boroma, শ্রী শ্রী borda, শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব এই মহামানবের দ্বিতীয় ভিডিও। আপনারা আগেরটা অবশ্যই দেখবেন এবং দ্বিতীয়টাও দেখবেন, দিলে আপনাদের ভালো লাগবে এবং একটু বুঝতে পারবেন ঠাকুরের এই যে ঐশী লীলা ধারাবাহিকতা, সেইটা আপনারা ঠিক ঠিক বুঝতে পারবেন। তাই আজকে আবার পরের অংশটুকু শুরু করছি। সব দৌরাত্ম্যের কি পার আছে? সব উৎপাত থেকে রেহাই? কোনো সময় কি বিপদে পড়তে হয় না? মিষ্টি খাবার তার বেজায় লোভ, রসগোল্লা দেখলে আর কথাই নেই। কিন্তু টাকা টাকা কি সব সময় বাবার পকেট হাতড়ে পাওয়া যায় না? মায়ের বাক্স ভাঙলেই তা সব সময় জোটে। কিন্তু পাওনাদার সে কথা শুনবে কেন? বাকি টাকার জন্য একদিন যাচ্ছে তাই অপমান করে বসল। হাত ধরে বলল, আমি কোনো কথা শুনব না, পাওনা টাকা আজই চাই। এই অপমানকর তাগিদটা তাকে সেদিন বিচলিত করে তুলল। প্রতিজ্ঞা করলেন, না, আর মিষ্টি খাবো না, লোভকে দমন করতেই হবে। অপমানাহত হয়ে শপথ করা সহজ, কিন্তু রক্ষা করাই যে কঠিন। ঠিক নির্দিষ্ট সময়ে মিষ্টির আকর্ষণ যেন চুম্বক আকর্ষণের মতো টানতে থাকে। গুটি গুটি পা ফেলে ফেলে তিনি এগিয়ে যান, আবার কি মনে হয় থেমে যান, আবার এগোন, আবার থামেন। শেষে না পেরে হাত পা ছেড়ে ঘাসের উপর শুয়ে পড়েন। প্রবৃত্তি তখন প্রবল বেগে টানছে লোভের চরিতার্থতার জন্যে। তিনি শক্ত করে মাটি আঁকড়ে ধরে পড়ে আছেন, কিছুতেই হার মানবেন না। দৃঢ় মুষ্টিতে ধরে আছেন মাটির উপরকার ঘাসগুলি, ভেতরের টানে ঘাসগুলি দুমড়ে উপড়ে আসছে। লড়াই প্রবৃত্তির সাথে সংযমের, শয়তানের সঙ্গে ভগবানের। শেষ পর্যন্ত প্রবৃত্তি নিরস্ত হলো, তিনি আর গেলেন না। পরদিন আর সেখানে তিনি গেলেনই না। অকারণে ইচ্ছে করে একজনার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিয়ে লোভের যে সময়টা তিনি পার করে দিলেন। এমনি করে ধীরে ধীরে প্রবৃত্তির টান ফিকে হয়ে এক সময় একেবারে কমে গেল। তখন তিনি সত্যিকারের প্রবৃত্তি জয়ী হয়ে উঠলেন। কৌশল যখন জানা হয়ে গেল, তখন অন্য প্রবৃত্তিগুলিও আয়ত্তাধীন করা শক্ত হল না। প্রবৃত্তি সক্রিয় হবার মুহূর্তটিতে অন্য কোনো কাজে ব্যাপৃত থাকতে হবে। প্রবৃত্তি জয়ের অতি সহজ তুকের হলো আবিষ্কার। আরেকটা অভিজ্ঞতা হলো আরেক বিপদের মধ্য দিয়ে। পাখির ছানা খুঁজে বের করার ছিল ভীষণ শখ। কে একদিন সংবাদ দিল যে ছানা আছে নিকটবর্তী একটা গাছের কোটরে।
একদিন সেই গাছে উঠে গর্তের ভিতর হাত ঢুকিয়ে একটা ছানা শক্ত করে ধরে টেনে বার করতেই দেখেন, ও হরি, এ যে সাপ! ঝপ করে তক্ষুনি ছেড়ে দিয়ে তরতর করে গাছ থেকে নেমে আসেন। নামবার সময় তত ভয় করেনি, কিন্তু নিচে নামবার পর এত ভয় এসে দেখা দিল যে পা আর যেন চলে না, একেবারে অবশ হয়ে গেছে। আবার একদিন পথের মাঝে দেখতে পেলেন একটা সাপ। জ্যোৎস্না রাত, অন্যমনস্কভাবে চলেছিলেন। হঠাৎ এক সময় দেখতে পান পায়ের কাছে ফনা তুলে দাঁড়িয়ে আছে একটা বিষাক্ত সাপ। সেটাকে কোনো রকমে ডিঙিয়ে পড়ি কি মরি করে দে ছুট। ডিঙিয়ে আসবার সময় ততটা ভয় করেনি, কিন্তু কিছুটা ছোটবার পর তখন যেন ভয় এসে হাজির হলো। এই ভয়ের অভিজ্ঞতা থেকে তিনি বুঝলেন, ভাবের উদ্ভব হয় কর্মের ক্রিয়ার থেকে। ভয় পেয়ে লোকে দৌড়ায় না, দৌড়ানোর পর ভয়ের হয় উদ্ভব। শরীরকে চালনা করাটা যখন সবার ইচ্ছাধীন, তখন কোনো একটা বিশেষ ভাবকে জাগাতে হলে তদনুযায়ী কর্ম করলেই হয়। ভাব আপনি এসে হাজির হবে। দুঃখ, কষ্ট, বিষণ্ণতা সব কিছুই ইচ্ছামতো নিয়ন্ত্রণ করা এখন আর মোটেই শক্ত নয়। বিপরীত ভাব অনুযায়ী শরীরটাকে চালনা করলেই হলো। এই অনুসন্ধিৎসা আর মননশীলতা ছেলেবেলা থেকেই তাঁর স্বভাবসিদ্ধ। স্কুলে দোয়াত কলম নিয়ে যাতায়াত করাটা তেমন অসুবিধাজনক মনে হয় না, অথচ সেখানে কালি কলমের প্রয়োজন বড্ড। হঠাৎ কি খেয়াল হলো, একদিন ছোট্ট একটা বাঁশের নল দিয়ে তার গিরে পর্যন্ত কেটে তাতে কিছুটা কালি পুরে মুখের ধারে একটা নিব এঁটে দিলেন। দোয়াত কলম বাদ দিয়ে শুধু একটা কলম দিয়েই এখন বেশ লেখা যাবে, কিন্তু কালি যে সরে না। তখন আপন খেয়ালেই গিরের দিকে একটা ফুটো করে দিলেন। এখন কালি আসছে বটে, কিন্তু বড় বেশি কালি ঝপঝপ করে এসে পড়েছে। ফুটোর মুখে একটা ছোট্ট পিন এঁটে দিয়ে শেষ পর্যন্ত কালিটাকে নিয়ন্ত্রণ করলেন। বড় হয়ে দেখলেন এরই মার্জিত সংস্করণ নিয়ে বাজারে বেরিয়েছে ফাউন্টেন পেন। কিন্তু সেদিন এই অনভিজ্ঞ বালক আপন খেয়ালে মৌলিক গবেষণায় এরই একটি অপসংস্কৃত রূপ রূপায়িত করেছিলেন। মিষ্টি খেতে তো মন চায়, আচ্ছা তেতো খাক তো দেখি, তা যদি সমান ভালো লাগে তবে তো বুঝি। মনে মনে এই না ভেবে একদিন একটি ভাটি গাছের পাতা চিবিয়ে খেলেন। দেখলেন বড্ড তেতো। কিছুক্ষণ পরে তার মুখ দিয়ে জল এলো আর পেটটা ব্যথায় মুচড়ে উঠল। এরপর কিছুদিন পর তার সমবয়সী একটি ছেলে হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ল। তার মুখে এসেছিল জল আর পেট মুচড়ে ব্যথা। কি খেয়াল হলো, সেই ভাটি গাছের পাতার রস জলের সঙ্গে মিশিয়ে ছেলেটিকে খাইয়ে দিলেন। ছেলেটি ভালো হয়ে গেল। অনেক রকম গাছগাছড়া নিয়ে এইভাবে পরীক্ষা করে আশ্চর্য ফল পেলেন।
তিনি দেখলেন যে গাছ সুস্থ অবস্থায় ব্যবহার করলে কোনো একটা রোগের সৃষ্টি করে, অসুস্থ অবস্থায় সেই লক্ষণ মিলিয়ে ব্যবহার করলে সেই গাছ এই রোগের প্রতিকারও করে। বড় হয়ে তিনি দেখে অবাক হয়ে গেলেন, ঠিক এই সূত্রকেই মূল ভিত্তি করে হ্যানিম্যান হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির সৃষ্টি করে গেছেন অনেক দিন আগে। তিনি তা জানতেন না। যখন তিনি এগুলো আবিষ্কার করেছিলেন তখন তিনি অত্যন্ত ছোট বালক। আর একদিন একটা গ্রামোফোনের বাজনা শুনে নিজেই অপরূপ একটি যন্ত্র তৈরি করে বাবলা কাঁটার সাহায্যে রেকর্ড বাজিয়ে শোনালেন। বাবার সঙ্গে একবার যাচ্ছেন ঢাকা, বয়স তখন মাত্র 10 বছর। স্টিমারে উঠে ইঞ্জিনের কার্যকলাপের দিকে গভীরভাবে মনোনিবেশ করলেন। গন্তব্যস্থানে পৌঁছে নিজেই ছোট্ট একটি ইঞ্জিন তৈরি করে ফেললেন। কৌতূহলের যেমন সীমা নেই, অনুশীলনেরও তেমনি ত্রুটি নেই। যা ধরেন শেষ পর্যন্ত না দেখে তিনি নিরস্ত হন না। লোকে বলে ছেলেটা অদ্ভুত, কিন্তু বড় ভালো ছেলে। কিন্তু হায়, এমন ভালো ছেলেটিও বুঝি শেষ পর্যন্ত নষ্ট হয়ে যেতে বসেছে। তা নইলে পাড়ার সবচেয়ে বকাটে ছেলেটার সঙ্গে যে উনি জুটলেন কেমন করে? মায়ের কাছে হিতৈষীরা এসে নালিশ করেন, ছেলেকে এখন সামলাও, দেখছো তো ও পাড়ার কিশোরী মোহনের সঙ্গে কী রকম ভাব, দুদিনেই নষ্ট হয়ে যাবে যে ছেলে। কিশোরী মোহনের দুষ্কর্মগুলি সর্বজন বিদিত। এমন ছেলের সঙ্গে মিশলে কেউ কি চুপ করে থাকে? মা শাসন করেন, ওর সঙ্গে তুই এত মিশিস কেন? ছেলে তখন উত্তর দিলেন, পরীক্ষা করে দেখছি মা, কার পাল্লা ভারী, আমার না কিশোরীর? মা কি বুঝলেন মাই জানেন। মা চুপ করে যান। ছেলে ঝাঁপ দিয়ে পড়ে পদ্মার জলে, সাঁতরে যেয়ে ওঠে কিশোরী মোহনের গৃহে। দুই বন্ধুর কি নিবিড় অন্তরঙ্গ ভাব, প্রেমের কাছে হার মানে সব কিছু, কিন্তু তবু কি দুষ্কর্মের হাতছানি থেকে রেহাই পাওয়া যায়? কিশোরীর মনটা মাঝে মাঝে আনচান করে। তিনি বোঝেন শুধু যুক্তি দিয়ে কোনো কাজ হবে না, কিশোরীকে অন্য কোনো একটা বাস্তব কর্মে নিয়োগ করতে হবে। প্রবৃত্তি নিয়ন্ত্রণের সেই অমোঘ অস্ত্র কীর্তন। হ্যাঁ, কীর্তন গানেই মাতিয়ে তুলতে হবে। নিজেই রচনা করলেন গান, নিজেই যোজনা করেন সুর, নিজেই সংগ্রহ করে আনেন খোল, করতাল আর অন্যান্য বাদ্যযন্ত্র। এই তাণ্ডব কীর্তনেই কিশোরীর হলো রূপান্তর বা জন্মান্তর, আর তার সাধনা হলো সার্থক। তিনি কিশোরী মোহনকে অসাধু থেকে সাধুতে রূপান্তরিত করে তার সাধনা সার্থক করলেন। এইভাবে তিনি কিভাবে একটা মানুষকে অসাধু থেকে সাধুতে রূপান্তরিত করতে হয় তার উদাহরণ এবং তার কর্ম দিয়ে তিনি আমাদের বুঝিয়ে দিলেন কেমন করে আমাদের চলতে হবে, কেমন করে একটা মানুষের অসাধু মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সাধুতে রূপান্তরিত করতে হবে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। সবাইকে আমার joyguru জানিয়ে শেষ করছি এখানে।